হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমাদের এই ভিডিওতে আপনারা যে কাজগুলো দেখবেন, এই কাজটা মূলত A N Z charity foundation অর্গানাইজেশনের পক্ষ থেকে রাসেল ভাই ও লিমা ভাবির পক্ষ অর্থায়নে এই মাদ্রাসার ঘরটি তৈরি হচ্ছে। এই মাদ্রাসার ঘরটি রমজানের শুরু থেকে এই পর্যন্ত কতটুকু কাজ হলো আপনি পর্যায়ক্রমে আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা ইনশাল্লাহ যাতে এই রমজান মাসে কাজ শেষ করতে পারি দোয়া করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ সকাল থেকে শুরু হয়েছিল খাম গাড়ার কাজ। আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের আজকে খাম গাড়ার কাজ শেষ হয়েছে। মিস্ত্রি এইমাত্র চলে গেল। কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ ঘরেরও কাজ শুরু হবে, টিনের কাজ শুরু হবে। সকলে দোয়া করবেন আর সকলে সার্বিক সহযোগিতা করবেন। মাটি কাটার কাজ ইনশাআল্লাহ, ঘরের মাটি কাটার কাজ আগামীকালই শুরু করবো ইনশাআল্লাহ।
ঘরের জন্য কাঠ নেওয়া হচ্ছে, কাঠ লোড করা হলো, এখন গাড়ি চলে যায় মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ঘরের কাজের কাঠ অলরেডি মাদ্রাসায় চলে আসছে, এই যে নামানো হচ্ছে। সকলে দোয়া করবেন অতি দ্রুত যেন মাদ্রাসার কাজটি আল্লাহ তাআলা করার তৌফিক দান করে। সেই সাথে দোয়া করবেন যারা যিনি এই মাদ্রাসার কাজের জন্য সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা তার পূর্বপুরুষদের যেন আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং কি তাকে যেন দুনিয়াবি সকল কল্যাণ তাকে দান করে এবং কি তার সমস্ত বালা মুসিবত যেন আল্লাহ যেন দূর করে দেয়। সকলে দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, সকল ছাত্রদের জন্য দোয়া করবেন।
মাদ্রাসার পায়ের ফেলানো শেষ, এখন ধন্না ফেলানো হচ্ছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনারা দেখতে পাচ্ছেন ঘরের কাম দন্না ও পায়ের মিস্ত্রিরা আজকে কাজ শেষ করছে। এখন কাম আস্তে আস্তে আপনাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে আপনারা থাকবেন, সহযোগিতা করবেন শেষ পর্যন্ত। হুজুর একটু গড়টা দেখেন, কোন পর্যন্ত মিস্ত্রিরা কাজ করাইছে একটু দেখেন, দেখান হুজুর একটু দেখান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে সরিষাবাড়ি Food For Helpless পক্ষ থেকে টিন কিনতে আইছি, সেই টিন এখন দেখব। ভাই, এটা টিন কত মিলি?
বত্রিশ।
বত্রিশ মিলি। এটা কত দাম ফিক্স হলো?
ফিক্সড হলো সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো।
ভাই তাহলে এটাই বেড়া টিন, এটা এটা কত মিলি?
হ্যাঁ, এটা এটা হলো একশো সত্তর, মানে সতেরো মিলি।
একশো সত্তর, সতেরো মিলি। তাহলে এটা কত করে ধরলেন?
এটা আপনার আর ফিক্সড একদম ছত্রিশ,
ফিক্স একদম ছত্রিশ।
সকলে শুনলেন।
আমরা তো সাঁত্রিশ আটত্রিশশো টাকা বেশি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমাদের আজ টিনের যে মূল্য এসেছে সেই মূল্য হলো
ছয় হাজার তিনশো একশো দশ,
তেষট্টি হাজার একশো দশ টাকা। সম্পূর্ণ টাকাই একবারে দিয়ে যাচ্ছি, দেখেন একটু গুনে নেন টাকাটা।
এটা তারা গিরি নিব মোবাইল করবো নামাজ পড়ে আছে না কি যেন কয় না দুইবার ফোন দিলে দেয়া কোনো না ইয়া করে যাবো না, যাব না, তাহলে অন্য দরকার। দুইবার ফোন দিলাম না গাইতেছি না নামাজ পড়ে পরে
তাহলে মানে যে কোনো চার দিন লোক চার দিন দেয়াল আছে কবি
এটা কেরা কইতেছে? আচ্ছা
তোরা গেলে কোন চার দিন দিছে নাম কহাবা, তো নাম কব না।
নাম না হলে তুই আলা পারো গে
তাহলে তাহলে হায়দ্রাবাদ হইতে পারে, নজর ভাই হইতে পারে, হইতে পারে, আর হইতে পারে। আমি কোনো নাম বলি না,
আমরা পার্টিও না আর আমরা অত বড় নেতাও নি না।
আর আমরা কেউ পক্ষ যায় না, খাবো।
হ্যাঁ, জানবো আমরা। হ্যাঁ, নেতা যারা দেয় ভালো মনে করবো আর মন্দ করবো।
কি আপনার টাকা তাহলে ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ। তাহলে টিনটা সকালে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
আপনি নিশ্চিন্তে থাকেন, দায়িত্ব আমার, ঘরের গাড়ি আছে আমার, আপনার অনুযায়ী পৌঁছাইতে আপনার আপনার ফোন দেবো আমি আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। যে ভাই মাদ্রাসার জন্য যে টিন কিনে দিল, মাদ্রাসার দান করতেছে, আল্লাহ তাআলা তাদের দানকে কবুল ও মঞ্জুর করুক। সকলে দোয়া করবেন মাদ্রাসার কাজটা যেন দ্রুত শেষ করতে পারি ইনশাআল্লাহ। এই যে ফিল্ডে নিয়ে আসেন।
হুজুর হ্যাঁ দা দিও, দা দেশে ভালো মতো হয়ে যায় কাল না খাবো, কাল পরশু না খাই তাহলে মনে করেন আপনি ওই জন্য। হ্যাঁ হ্যাঁ কোন কোন সমস্যা নাই কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই মাত্র মাদ্রাসা টিন মাদ্রাসায় পৌঁছিল। Food For Helpless পক্ষ থেকে টিনটি কিনে দেওয়া হয়েছে এবং কি ঘরের কাজ চলতেছে, ওনাদের ওনাদের সহযোগিতায় আমাদের ঘরের কাজ চলতেছে। সকলে সহজ সকলে দোয়া করবেন যেন মাদ্রাসার কাজটা দ্রুত শেষ হয়ে যায় ইনশাআল্লাহ।
না, ওই যে হুজুর যে দরকার ওইটা ধরলে আর কার হ্যাঁ তাই ওটা সাত ফিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অলরেডি মাদ্রাসার টিন চলে আসছে,
বাবা তিনটে আল্লাহ হেফাজত করেছেন দিই।
টিন নামানো হচ্ছে।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম, যে Food For Helpless পক্ষ থেকে হাজী সাহেব যে টাকাগুলো দিছে সেই ব্যয়ের হিসাব আমি এখন দিচ্ছি, সকলে একটু শুনে। সিমেন্টের খুঁটি চব্বিশটা পাঁচশো আশি টাকা করে তেরো হাজার নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা,
খামের গাড়ি ভাড়া তিন তিনটা গাড়ি দিয়ে নিয়ে আনি হয়েছে পনেরোশো টাকা, প্রত্যেক গাড়ি পাঁচশো টাকা করে। কাঠ বাইশ সেফটি বিয়াল্লিশ সেফটি পাঁচশো পঞ্চাশ টাকা করে তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা।
কাঠের গাড়ি ভাড়া দুই গাড়ি দিয়ে নিয়ে আনি হয়েছে ছয়শো করে বারোশো টাকা। লোহা স্ক্রুপ কেনা হয়েছে তেইশশো চল্লিশ টাকা। টিন কিনা হয়েছে তেষট্টি হাজার একশো দশ টাকা। টিন আনার গাড়ি ভাড়া দেওয়া হয়েছে নয়শো টাকা। রশি কিনা হয়েছে চারশো টাকা। ঘরের মিস্ত্রিকে দেওয়া হয়েছে তিনশো তিন হাজার পাঁচশো টাকা। মিস্ত্রিকে আরো কি আরো টাকা দিতে হবে ঘর তোলা শেষ করার পর, ওনারা ধাপে ধাপে টাকা নেয়। তে প্রিয় দর্শক, এই পর্যন্তই আমাদের ব্যয়ের হিসাব ব্যয়ের হিসাব মোট হয়েছে এক লক্ষ নয় হাজার নয়শো সত্তর টাকা সর্বমোট এটি খরচ হয়েছে। সকলে দোয়া করবেন আমাদের কাজ যেন দ্রুত শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। আর যে সকল ভাইরা আমাদের মাদ্রাসার জন্য টাকাগুলো দান করতেছে, আল্লাহ তাআলা সকলে দানকে কবুল করুক, আমিন। আল্লাহ তাআলা সকলের এই দানের উত্তম জাযা খায়ের বরকত দান করুক, আমিন। কাঠ লাগানি শেষ হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকেই টিন লাগানি হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আপনাদের আর্থিক সহযোগিতায় আমাদের হেফজখানার আরেকটি ঘরের কাজ প্রায় শেষের দিকে হতে যাচ্ছে। সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ঘরটি সঠিকভাবে করার তৌফিক করেন, দান করেন। সেই সাথে দোয়া করি যে সমস্ত লোক আমাদের এই ঘরের জন্য আর্থিক সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা যেন তাদের দানকে কবুল করে, তাদের পিতামাতাকে মাফ করে এবং কি তার দানের মাকসাদকে যেন আল্লাহ পূরণ করে।
আলহামদুলিল্লাহ, আমাদের টিনের কাজ শুরু হয়েছে, আজকের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কাম করেন দেবো।
এই প্রথম টিন লাগাইলো।
বর্তমান থাকা যাবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঘরে কাজ শেষ হয়েছে। প্রিয় দর্শক দেখেন, Food For Helpless পক্ষ থেকে হাজী সাহেব যে টাকাগুলা দিছে, আপনাদের অনুদানটা উনি পৌঁছিয়ে দিছে। দেখেন, সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে এটা ভিতরে সাইড, ভিতরে মাটি কাটা হয় নাই, মাটি কাটা হবে। এই যে
আলহামদুলিল্লাহ, দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাটি কাটার কাজ প্রায় শেষের দিকে। এই যে বেকু গাড়ি মাটি ফেলাচ্ছে। মাটি কাটার কাজ প্রায় শেষের দিকে। সকলে দোয়া করবেন মাদ্রাসার জন্য, মাদ্রাসার কাজ যেন অতি তাড়াতাড়ি শেষ হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Food For Helpless পক্ষ থেকে আমাদেরকে হাজী সাহেব ইট কেনার জন্য পাঠাইছে। দেখি ইট কত করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাটাই ইট কত করে বেচতেছেন? সাড়ে দশ। আচ্ছা, এক নাম্বার ইট আছে না আমাদের মাদ্রাসার জন্য? ওই উত্তর শঙ্করপুর দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বত্রিশশো ইট লাগবে। আর এক নাম্বার ইট আছে তো? ইট দেখান।
আলাইকুম রহমতুল্লাহ। দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হেফজখানার হেফজ বিভাগের মাদ্রাসা ঘরের কাজের জন্য Food For Helpless পক্ষ হতে ইট কেনার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এই যে গাড়িতে লোড করা হচ্ছে ইট, আমরা ইট ভাটায় চলে আসছি। এই যে লেবাররা গাড়িতে ইট ভরে দিচ্ছে। গাড়ি লোড করা প্রায় শেষ, আমরা চলে যাব। মাদ্রাসার সিমেন্ট নেওয়া হচ্ছে, সিমেন্ট লোড করা হচ্ছে গাড়ি থেকে। এই যে আমরা গোডাউনে চলে আসছি, সিমেন্টের গোডাউন।
করে বাংলার বেটা।
আলহামদুলিল্লাহ, এই যে মাদ্রাসার ঘরের কাজের জন্য ডোয়া পাকা করা হচ্ছে, কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Food For Helpless পক্ষ থেকে হাজী সাহেব যে টাকাগুলা দিয়েছে সেই টাকার মাধ্যমে আমাদের ঘরের কাজটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে। গতকাল আমাদের পীরের কাজ শেষ হয়েছে, এখন ভিতরে তরমুজ ইয়া ঢালাইয়ের কাজ আছে। ঢালাইয়ের কাজ করার আগে মাটি তুলে তারপর তরমুজ করার পরে পানি দেওয়ার পরে তারপরে ঢালাইয়ের কাজ করা হবে ইনশাল্লাহ, যেন মাইজা না ফাটে। তবে ইনশাল্লাহ এই দু একদিনের মধ্যেই আমরা সকল ছাত্র নিয়ে আমরা ঘরে যেন ঢুকতে পারি সেই চেষ্টা করতেছি। হাজী সাহেবও বলছে যে তাড়াতাড়ি আপনি ঘরের কাজটা শেষ করেন রমজানের মধ্যে। আমরা আশা রাখি এই দু একদিনের মধ্যেই ঘরের কাজটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের ঘরের কাজটা যেন অতি দ্রুত শেষ হয়ে যায়। আর যারা টাকাগুলো দিয়েছে আল্লাহ তাআলা তাদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। একটু দেখান ঘরের কাজটা কতটুকু শেষ হয়েছে। পিছনে ভিতরে মাটি কাটা হচ্ছে, একটু বড়াই করা হয়েছে।